বড় ভাইয়ের কাছে বাইকের চাবিটা চাওয়া মাত্রই ভাবি মুখের উপর বলে উঠল, বাইক দেওয়া যাবে না। আমি আর হা হু না বলে ডাইরেক্ট চলে আসলাম। ভাবি না করতেই পারে, কারণ বাইকটা যে ভাইয়ার শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, তাই সে ডিরেক্ট না করে দিয়েছে। মনের মাঝে কিছুটা কষ্ট পেয়ে তার রুম থেকে বাইর হয়ে আসলাম। বাসায় আর না দাঁড়িয়ে চুপচাপ আমার কাজে চলে গেলাম। আমার বড় ভাই বিয়ে করেছে দুই মাসের মতো হলো। ভাইয়া ভালো একটা কোম্পানিতে চাকরি করে। আমার বাবা নেই চার বছরের মতো হলো। বাবা আমাদের ছেড়ে যাওয়ার পর ভাইয়াই সংসারে হাল ধরেছে। তার ইনকামের টাকাতেই আমাদের সংসার চলে। ভাইয়া কখনো নিজের জন্য কিছু কিনে নাই, আগে আমার জন্য কিছু কিনে দিয়ে তারপর নিজের জন্য কিনেছেন। আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি। পড়াশোনার পাশাপাশি নিজেও কিছু একটা করার চেষ্টা করতাম। ভাইয়া বলল, আমার পড়াশোনা আগে, আমি যতদিন আছি তাতেই চলবে। আমি আর ভাইয়ার উপরে কথা বলিনি, কারণ ভাইয়া আমাকে সব সময় আগলে রেখেছে। বাবা মারা যাওয়ার পর ভাইয়া খুব প্রেশারের মাঝে পড়ে গিয়েছিলেন, কারণ ভাইয়া সবেমাত্র পড়াশোনা শেষ করেছেন, সে এখনো জবে জয়েন করেননি। তারপর একটা কোম্পানিতে ভালো পজিশনে জব পেলেন। তারপর আমাদের আর পিছু ফিরে তাকাতে হয়নি। যা করেছেন সবকিছু ভাইয়ার চেষ্টাতেই করেছেন। ভাইয়া আমাকে আর আমার মাকে দেখাশোনা করতে লাগলেন। আজ কলেজে একটা জরুরি কাজ ছিল। ভাইয়া যেহেতু বাড়িতে নাই, তাই আমি বাইকের চাবিটা চাইছিলাম। আমি আবার সচরাচর বাইকের চাবি চাই না, কারণ ভাইয়া যখন কোনো কাজে আমাকে বাইক দিয়ে পাঠাতেন তখন ভাবি একটু অন্য নজরে তাকিয়ে থাকতেন। এটাই স্বাভাবিক, কারণ বাইকটা যে তার বাবার বাড়ি থেকে দিয়েছে ভাইয়াকে চলাফেরা করার জন্য, সেখানে ভাবি তো বাইকটাকে যত্ন করে দেখে শুনে রাখবেন। তাছাড়া বাবার বাড়ি থেকে কিছু নিয়ে আসলে তার যত্নটা একটু ভালোভাবেই করা হয়, একটু আগলে রাখার চেষ্টা করে। আমি সেখানে ভাবির কোনো অন্যায় খুঁজে পেলাম না। ভাইয়া বিয়ে করার কিছুদিনের মাঝেই আমি বুঝতে পেরেছিলাম ভাইয়ার ইনকামে চলার আশাটা আমাকে ছেড়ে দিতে হবে। আমি যথেষ্ট বড় হয়েছি, কিছু করার ক্ষমতা আমারও আছে। তাই আমি একটু একটু চেষ্টা করেছিলাম কিছু একটা করার জন্য। প্রত্যেকটা মেয়ে চায় তাদের স্বামীর সাথে আলাদাভাবে থাকতে, তাদের স্বামীর সাথে আলাদাভাবে থাকতে কিংবা স্পেশাল সময় কাটাতে। তারা চায় তারা নিজেদের মতো করে একটা সংসার সাজাতে, সংসারে নতুন নতুন জিনিস কিনে ঘরটা সাজিয়ে রাখতে। তাই আমি এখানে ভাবির কোনো দোষ খুঁজে পাচ্ছিলাম না, সবকিছু পজিটিভ ভাবে নেওয়ার চেষ্টা করেছিলাম। আর আমি একটা জব খোঁজার চেষ্টা করেছিলাম। রাতে পাশের রুম থেকে ভাইয়ার ভাবির কথোপকথন শুনতে পেলাম। ভাইয়া ভাবিকে বলল, নিশি, আমি তোমাকে নিয়ে বেশ হতাশে দিন পার করছি। ভাবি বলল, কেমন? ঠিক বুঝতে পারলাম না। তুমি সকালে এভাবে আচরণ না করলেও পারতে, আবির তো আমার ভাই হয়, আর আমি ছাড়া আবিরের কে আছে বলো? বাবা তো আমাদের ছেড়ে চলেই গেলেন। ভাবি তখন ভাইয়াকে বলল, রায়ান দেখো, বাইকটা আমার বাবা দিয়েছে, আমি তো বাইকের যত্ন নিতে পারি তাই না? আর যদিও তখন একটা অ্যাক্সিডেন্ট হতো তাহলে কি একটা অবস্থা হতো ভেবে দেখেছো? আর ও তো এখনো ছোট, বাইকের ক্ষতি হলে তোমার পকেট থেকে টাকা যেত, এত কিছুর কি দরকার ছিল? ভাইয়া তখন ভাবিকে বলল, সেট আপ, মুখে যা আসে তা বললে তো হবে না। আবির আমার ছোট ভাই, আর সে আমার কাছে কোনো কিছু আবদার করতেই পারে, আর এই ব্যাপারে তোমার কিছু বলতে হবে না। ও যদিও কোনো ভুল করে থাকে তাহলে আমি আসি শাসন করার জন্য, এখানে তোমার কিছু বলার থাকে না। আমি পরবর্তীতে চাইবো না তুমি এমন কিছু করো কিংবা বলো যাতে আমার ভাই এবং আমার মা কষ্ট পায়, আমি এটা সহ্য করতে পারবো না। ভাইয়া একটু মেজাজ নেই রুম থেকে বের হয়ে আসলেন। ভাইয়ের কথা শুনে আমার চোখে পানি এসে পড়লো। ভাই আমাকে এতটা ভালোবাসে তা আমি আগে কখনো অনুভব করিনি। আজ আমার ভাইয়ের কথা শুনে আমার চোখের পানি আর না ফেলে পারলাম না। ভাবি দুই দিন চুপচাপ ছিলেন, ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, ঠিকমতো কারোর সাথে কথাও বলেনি। ভাইয়াও তার নিজের মতোই রইলেন। চার দিনের দিন আমাদের বাড়িতে মেহমান আসলেন। আমি মায়ের কাছে খোঁজ নিয়ে জানতে পারলাম ভাইয়াই নাকি তাদেরকে বলেছে আসতে। ভাইয়া আমাকে নিয়ে বের হয়ে পড়লেন। আমাকে বাইরে নেওয়ার পর অনেক অনেক অবাক হলাম। আমার জানা ছিল না এরকম ভাই আর কারো থাকতে পারে। ভাইয়ের কার্যকলাপ দেখে আমার বুকটা ফেটে যাচ্ছিল, মনে হচ্ছিল রাস্তায় বসে চিৎকার করে কেঁদে নেই। নিশ্চুপভাবে কেঁদে যাচ্ছিলাম। বাইকের পিছনে বসে ভাইয়াকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে যাচ্ছি। ভাইয়া আমাকে কড়া শাসনে বলল, দেখ আবির, একদম ছেলে মানুষই করবে না, এখানে কান্নার কি আছে? আমি কেন কাঁদছি তা পরে বলছি। আমি ভাইয়ার ভাবনায় ডুবে রইলাম, আমার ভাবনায় শুধুই ভাইয়া। আমরা দুই ভাই যখন বাড়ির উঠানে গেলাম তখন সবাই আমাদের দিকে অবাক হয়ে রইলেন। ঘর থেকে মা এবং ভাবির পরিবার এসে আমাদের সামনে দাঁড়ালেন। ভাবি কিছু বলতে যাবে তখনই ভাইয়া ভাবিকে থামিয়ে ভাইয়ার শ্বশুরকে বললেন, বাবা আমায় ক্ষমা করবেন, আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানি কথাটা শুনে কষ্ট পাবেন, কিন্তু আপনি যতটা কষ্ট পাবেন তার চেয়ে দ্বিগুণ কষ্ট পেয়ে আমি বসে আছি। এই যে একটা বাইক দেখতেছেন, এটা আমার ভাই আবিরের বাইক। আমি আর আবির কিনে নিয়ে আসলাম, আর আপনারা যে বাইকটা দিয়েছিলেন ওইটা নিয়ে যাবেন। আমি চাই না আপনাদের কোনো জিনিস এই বাসায় থাকুক। আপনাদের মেয়েকে আমাকে দিয়েছেন, এটাই অনেক কিছু।